আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার এত বেশি ইমোশনাল লাগছিল, কজ আমার বাবার বাসা থেকে বাবা মায়ের ভালোবাসা এসেছে। বড় ভাইয়া কাল রাতে, রাতে বলতে প্রায় মাঝরাত 3টা বাজে ঢাকাতে এসেছে। সেই খুলনা থেকে ঢাকাতে আমার বাসায় এত কষ্ট করে নিয়ে আসছে। আর আমার বাবা মা দুইজনেই জানে যে আমার লিচু কতটা পছন্দ। যদিও ঢাকাতে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি কিনে খাওয়াচ্ছে, তারপর বাবার মায়ের মন, তাদের তো যতই হোক, আমি একাই একটা মেয়ে, আমার দুই ভাই, আর বাবা মার কাছে আসলেই অনেক বেশি আদরের। প্রত্যেক বছরই দেখা যায় লিচুর টাইমে যদি আমি ঢাকাতে থাকি, তাহলে আব্বু এভাবে করে লিচু কিনে পাঠাবে। দেখা যায় আমার অনেক বেশি লিচুটা পছন্দ। এই সিজনটা আমি লিচুটা অনেক পছন্দ করি। এত বেশি লিচু পাঠিয়েছে যে আমার ফ্রিজে ধরছে না। কি করব উপায় খুঁজে না পেয়ে ভাবলাম যে বেডরুমে সারাক্ষণ তো এসি চলছে, তাহলে বেডরুমেই রাখি। এই যে এত লিচু, জানি না কবে খেয়ে শেষ করতে পারবো। যদিও আমি কিছু এখান থেকে সবাইকে দিয়েছি, আর বাদ বাকি এখনও এই কিছু রয়েছে। আর আমার মেয়েটা হচ্ছে তার নানা জানের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। আর প্রথম যখন লিচু ঢাকাতে এসেছে, আমি তো প্রথম থেকেই খাওয়া হচ্ছে, তখন তারা ভিডিও কলে তার লিচু খাওয়া দেখে বলছে, আর সে শেয়ার করছে তার কথা তার নানাজানকে, নানাজান খুব টক, এভাবে করে তাকে বলাতে তাদের কাছে খুব বেশি মায়া লাগছিল।
নাইস। নাইস। একটা খাও। একটা খেয়ে দেখো। হুম। হুম।
আর এর জন্য তার নাতনির জন্য এতগুলা লিচু পাঠানো। আর এই যে সে একদম ঘুম থেকে উঠে দেখে তার মামা চলে যাওয়ার মুহূর্তটা, ভীষণ মন খারাপ হয়ে গেছিলো যে তার মামা চলে যাচ্ছে।
হুম, ইয়াম্মি।
ঘুম থেকে উঠেই যখন বড় মামাকে দেখে খুব হ্যাপি হচ্ছিল। এই তো কিছু মুহূর্ত শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।